আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to অনলাইন সেলার। আমার চ্যানেলটি একদমই নতুন ভিউয়ার্স, তো আশা করি আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার ফুল ভিডিওটা দেখবেন। আরও আমার চ্যানেলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশানই পেয়ে যাবেন, Borka থেকে শুরু করে অন্যান্য কালেকশানও। তো আমি প্রতিদিন আপনাদের জন্য চেষ্টা করব যে ভিডিও আপলোড করার জন্য, তো আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন। আর আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি খুবই ছোট একজন সেলার, তো আমি একটা উদ্যোগ নিয়ে একটা চ্যানেল খুললাম। আশা করি আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আমার যেহেতু একদমই নতুন চ্যানেল, সো ভিউয়ার্স একটু কষ্ট করে আপনারা আমার ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে। আর অবশ্যই ভিউয়ার্স আমার ভিডিওটাতে লাইক কমেন্টস করতে ভুলবেন না। এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সবাই প্লিজ প্লিজ সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা হয়তো আমার চ্যানেলটা আরও বড় হয়ে যাবে। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।